আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Tatka recipe by Mahmuda. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে ঘি তৈরি করা যায়। ভিউয়ার্স, অনেক সহজে ঘরে বসে আপনারা কিভাবে ঘি তৈরি করতে পারবেন আজকে আমি তা করে দেখাবো। আশা করছি ভালো লাগবে। ভিউয়ার্স, প্রথমে আমি দুধ জাল দিয়ে যেই সরটা উপরে পড়ে সেটাকে অনেক দিন ধরেই জমিয়ে ডিপে রেখে দিয়েছিলাম। প্রায় 1.5 কেজির মতো এখানে সর আছে। এখন আমি এই সরগুলোকে পাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, ঠিক এরকম করে বাটতে হবে। ভিউয়ার্স, এখন আমি একটি পাত্রে অর্ধেকটা নিয়ে হাত দিয়ে এভাবে ফেটতে হবে। 5 থেকে 10 মিনিট ফেটার পরে ভিউয়ার্স আপনারাই বুঝতে পারবেন অনেকটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই সরটা ফেটার পর ওপরে ঘিটা চলে আসবে আর নিচে ছাবাটা পড়ে থাকবে। ভিউয়ার্স, মাখনটা আস্তে করে আমি উঠিয়ে নিচ্ছি। বাকি যেই অর্ধেকটা সর ছিল সেটা আমি একই পাত্রে নিয়ে আবার আগের মতো করে হাত দিয়ে ফেটে নিব। ভিউয়ার্স, এর মধ্যে আমি ঠান্ডা পানি দিয়ে দিব। ঠিক একই পদ্ধতিতে আমি এটাকে সুন্দর করে ধুয়ে নিব। উপরে ঘিয়ের যে মাখনটা চলে আসবে সেটাকে আমি উপর থেকে উঠিয়ে নিব। ভিউয়ার্স, আমি অন্য একটি বাটিতে সম্পূর্ণ ঘিয়ের যে মাখন সেটা উঠিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, এক বাটি হয়েছে। এটাকে আমি আবার ঠান্ডা পানিতে দিয়ে সুন্দর করে ধুয়ে নিব। পানিটা পরিষ্কার হওয়ার আগ পর্যন্ত এটা আমি ধুবো। প্রায় একই পদ্ধতিতে আমি 3 থেকে 4 বার এটাকে ধুয়ে নিব। ভিউয়ার্স, আমি ঠান্ডা পানি দিয়েই ধুচ্ছি। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ঘি তৈরির যে মাখনটা সেটা উপরে চলে এসেছে, নিচে সাদা একটু ঘোলা পানি দেখা যাচ্ছে। এটা একটা পর্যায়ে যেয়ে পরিষ্কার হয়ে যাবে। ভিউয়ার্স, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এখন আমি মাখনটাকে উঠিয়ে নিচ্ছি। সুন্দর করে আস্তে আস্তে করে উঠিয়ে নিতে হবে। এইভাবে আমি আরও একবার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিব। এখন আমি একটু ফেটে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট হাত দিয়ে একটু ফেটে নিব। পরবর্তীতে আমি ঠান্ডা পানি আবার দিয়ে নিব। ভিউয়ার্স, আস্তে আস্তে করে পানিটা পরিষ্কার হচ্ছে, লক্ষ্য করলে বুঝতে পারবেন।
এখন আমি এটাকে পাত্রে তুলে নিচ্ছি। ভিউয়ার্স, আমি সুন্দর করে বাটিতে মাখনটাকে উঠিয়ে নিচ্ছি, যেটাকে আমি পরবর্তীতে চুলায় জাল করব। অনেকটাই পানি পরিষ্কার হয়ে গেছে। ভিউয়ার্স, এভাবে করে আমি 3 থেকে 4 বার করে নিয়েছি। এখন আমি আর পানি দিয়ে ধোবো না। এখন আমি ওই একই পাত্রে মাখন নিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে মিডিয়াম আঁচে চুলায় জাল করব। ভিউয়ার্স, আমি চুলায় চড়িয়ে দিয়েছি, আস্তে আস্তে গলতে শুরু করেছে। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন চারপাশে ফেনা হয়ে গেছে। ভিউয়ার্স, আমি একটা চামচ দিয়ে নেড়ে দেখাচ্ছি, নিচে আস্তে আস্তে ঘি তৈরি হতে চলেছে, উপরে ফেনাটা রয়ে গেছে। এটা আস্তে আস্তে জাল করতে হবে। ভিউয়ার্স, একটু লক্ষ্য করলেই বুঝবেন যে ঘিটা তৈরি হতে শুরু করেছে, অনেকটাই বলক এসে পড়েছে। একটু ধৈর্য ধরে এটা জাল করতে হবে যতক্ষণ না ছাবাটা আলাদা হয়ে যায় আর ঘিটা উপরে চলে আসে। ভিউয়ার্স, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমার ঘিটা অনেকটাই তৈরি হয়ে গেছে। নিচে যে ছাবাটা দেখা যাচ্ছে সেটা কালো হয়ে যাবে। ভিউয়ার্স, আমি চুলার জাল নিভিয়ে দিয়েছি, ছাবাটা নিচে পড়ে গেছে, উপরে আমার ঘিটা আস্তে আস্তে জমা হচ্ছে। ঠান্ডা করে এটাকে আমি একটি বয়মে ঢেলে নিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে, অতি সহজে তৈরি করতে পারবেন।